অবশেষে সোনার দামে স্বস্তির খবর। বিগত কয়েক মাস ধরেই লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে সোনার দাম। একদিন কমেছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে। সোনার দাম এতটাই বেড়ে গেছিল যে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছিল এই হলুদ ধাতু। তবে অবশেষে আজ বাজার খুলতে প্রতিটি ক্যারেটের সোনার প্রতিটি গ্রামে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে অনেকটাই নিচে নেমেছে। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখে নিই কতটা কমেছে সোনার দাম আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব যে আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে আরও দাম বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন, সবই বিস্তারিত জানিয়ে দেব আপনাদেরকে। সঙ্গে দেখে নেব যে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকের উপর বাজার দর কত রয়েছে, কতটা পরিবর্তন দেখা দিল আজ বাজার খুলতে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো সতেরো টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে এগারো হাজার সাতশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ সতেরো হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে দিই যে বিগত কয়েকদিন আগে রূপোর দাম এক লাখ কুড়ি হাজার টাকা পার করেছিল, তার তুলনায় আজ বাজার খুলতেই অনেকটাই সস্তা হলো রূপোর দামের মধ্যে। তো আসুন এবার দেখিনি সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে আঠেরো ক্যারেটের, বাইশ ক্যারেটের এবং চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো থাকে। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত হাজার ছশো একানব্বই টাকা, দশ গ্রামের দাম পড়ছে ছিয়াত্তর হাজার নশো দশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ উনসত্তর হাজার একশো টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি যে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগেই আট হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা রয়েছে আঠেরো ক্যারেটের সোনার দাম। তো আসুন এবার দেখে নেব বাজারের পরিস্থিতি কেমন থাকবে আগামীতে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আন্তর্জাতিক বাজারে যে ফেড মিটিং হয়েছে সেই ফেড মিটিংয়ের মধ্যে রেজাল্ট এসছে ভালো এবং পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে সামান্য বৃদ্ধি পেয়েছে ডলারের দাম, মুদ্রাস্ফীতির দাম। তার কারণে আমাদের দেশে এখন সোনার দাম নিম্নমুখী হয়েছে। আপনাদেরকে জানিয়ে দিই যে আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম দেখিয়ে আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয়। যখন মুদ্রাস্ফীতির দাম পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামতে দেখা যায় এবং যখন ডলারের দাম নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পেতে দেখা যায়। তার সাথে সোনার বিনিয়োগকারীরা যখন বেড়ে যায়, সোনা ক্রয় যখন বেশি করে করা হয় দেশীয় বাজারে, তখন সোনার দাম বাড়তে দেখা যায়। খাস করে বিয়ের মরশুমে সোনার দাম এবং উৎসবে সোনার দাম বেশি করে বৃদ্ধি দাম দেখা যায়।
তবে আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করে থাকেন বিয়ে শাদির জন্য বা কোনো উৎসবের জন্য, তো আপনাকে বলবো আপনি আরও দুই সপ্তাহ তিন সপ্তাহের মতো অপেক্ষা করে থাকলে এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তার কারণ জানাচ্ছেন যে আন্তর্জাতিক বাজারে রিজার্ভ ব্যাংকে সুদের হার কমাতে পারে, তার সাথে দেশীয় বাজারে সুদের হার কমলে সোনার দাম তখন আরও নিচে নামবে এর থেকে, এমনটাই অনুমান করছেন দেশীয় বাজারে জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন এবার দেখে নিই প্রিয় দর্শক, বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত পড়ছে, যেই সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ন হাজার চারশো টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুরানব্বই হাজার টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ চল্লিশ হাজার টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি প্রসঙ্গত যে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে দশ হাজার টাকা পার করেছিল, তার তুলনায় আজ সস্তা হলো বাইশ ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন এবার দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম কত পড়ছে, যেই সোনার মধ্যে কোনো রকম খাদ মিশানো থাকে না, পিওর শুধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগই মানুষ বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করে থাকে এবং এই চব্বিশ ক্যারেট সোনার মধ্যেও টাকা ইনভেস্ট করে থাকে শেয়ার মার্কেটে বেশিরভাগ মানুষ। তো আসুন এবার দেখে নিই কত দাম পড়ছে আজকে চব্বিশ ক্যারেট সোনার। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম পড়ছে দশ হাজার দুশো পঞ্চান্ন টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে দশ লাখ পঁচিশ হাজার পাঁচশো টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট সোনা এখন আপনার কাছে বড় সুযোগ রয়েছে টাকা ইনভেস্ট করার। তার কারণ হচ্ছে বিগত কয়েক সপ্তাহ আগেই এগারো হাজার টাকা থেকে অনেকটাই ওপরে উঠেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা রয়েছে চব্বিশ ক্যারেট সোনা। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ ন হাজার ছশো একচল্লিশ টাকা। এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন যে বিগত কয়েক সপ্তাহ আগে এক ভরি সোনার দাম অনেকটাই নিচে নেমে গেছিল, তবে আজ সামান্য বৃদ্ধি পেয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনা এক ভরির। তো আপনাদেরকে জানিয়ে দিই যে এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি, টিসিএস এবং আলাদা করে মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।